আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আছি তানহা ফেব্রিক্সে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকবে জিমুচি সিকোয়েন্সের কাজ করা থাকবে,
সিকোয়েন্সের জিমোচি কাজ করার মধ্যে কালেকশন থাকছে। কালার দেখেন মাশাআল্লাহ, সব কয়টা কালারই পছন্দ হওয়ার মতো। এগুলো থাকবে আড়াই হাত বহর ফুল, একদম দেখেন শাড়ির মাপেই কিন্তু রয়েছে। যারা শাড়ির হিসাবে নিতে চাচ্ছেন নিতে পারবেন, ছয় গজ হলেই কিন্তু একটা শাড়ি হয়ে যায়। আর এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন মানে আপনার ফেব্রিক্সটা পাচ্ছেন কিন্তু শিমারি ফেব্রিক্স পাচ্ছেন, আর সিকোয়েন্স রয়েছে মাল্টি সিকোয়েন্স, মানে গোল্ড এবং এর ভিতরে মাল্টি কালার কিন্তু একটা চমক দিচ্ছে। যারা ওড়না হিসেবে নিতে চাচ্ছেন ওড়না হিসেবেও কিন্তু নিতে পারবেন। এবং ব্লাউজ নিতে গেলে এক গজ হলে একটা ব্লাউজের কাপড় হয়ে যাচ্ছে, দুই গজ হলে আপনার ইজিলি একটা কামিজ হয়ে যাবে। আর যারা ধরেন যে লেহেঙ্গা বা গাউনের জন্য নিতে চাচ্ছেন সাড়ে তিন গজ চার গজ হলেই হয়ে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর। এবং যারা ম্যাচিং করে নিতে চাচ্ছেন যে একটু ম্যাচিং করে ওড়না এবং জামা নিব, পাঁচ গজ হলেই হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ একদমই আনকমন। আর মজার বিষয়টা হচ্ছে এখানে ইনারের খুব একটা ঝামেলা নাই, যারা নিতে চাচ্ছেন এনার তারা নিতে পারবেন, আর যাদের এনার প্রয়োজন মনে করছেন না নিতে প্রয়োজন নাই নেওয়ার। আর এরপরে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা শাড়ি করলে কিন্তু খুবই মানে মার্জিত লাগবে। দেখেন শাড়ি করলে খুবই মার্জিত লাগবে দেখতে, ঠিক আছে।
আমি বাইরে হকার মার্কেটে, বল।
এরপরে দেখতে পাচ্ছি লাক্স কালার একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হকার্স মার্কেটে আছি,
দেখেন খুবই কিন্তু একটা শিমারি শিমারি লাগছে এটার আপনার গজটা, ফ্যাব্রিক্সটা।
হকার্স মার্কেটে।
আর কালারটা দেখেন খুবই প্রিটি একটা কালার, এটাও শাড়ি করলে কিন্তু খুবই আনকমন এবং খুবই নজর করা লাগবে পরলে। এরপরে সি গ্রিন কালার দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই আনকমন একটা কালার, সহজে পাওয়া যায় না এই গজটা।
কি কোস, কিসের টাকা সে?
তো এটা আপনার কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। একবারে যদি যারা ব্লাউজ হিসাবে নিতে চাচ্ছেন, ব্লাউজ প্লাস শাড়ি, হ্যাঁ সাত গজ কি সাড়ে সাত গজ নিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
শাড়ি ব্লাউজ ম্যাচিং করতে পারবেন,
এবং যারা লেহেঙ্গা একদম আপনার ওড়না সহ লেহেঙ্গা নিতে চাচ্ছেন ওই পাঁচ গজ ওই সাত গজের মতো হলেই হয়ে যাচ্ছে।
সাত গজের মতো লাগবে।
এরপরে থাকছে লিমন কালারের মধ্যে, এটাও কিন্তু লাইট লিমন কালারের মধ্যে থাকছে। অপোজিট সাইড দেখেন কোনো এশানো ভাব নাই, এগুলো কিন্তু কাজগুলো খুব ভালোভাবে ডান করা রয়েছে। তো এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা এটা থাকতেছে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে পার গজ, চারশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। এটা দেখেন পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু শাইনিং লুক দিচ্ছে। আর এগুলো গজ থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। তো আজকের কালেকশন ছিল এই পর্যন্ত, খুবই আনকমন কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো এখন আমি ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে তানহা ফেব্রিক্স, আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলির দোকান নাম্বার হচ্ছে বিশ, আর পাঁচের number zero one seven two three one double three six nine two, আরেকটা number zero one eight one two nine seven four seven zero two. এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো খুব দ্রুত পারচেস করে নেবেন। Keep watching my channel. আসসালামু আলাইকুম।